আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম ফেসবুক লাইভ, ইউটিউব লাইভে। আমাদের সাউন্ডটা ক্লিয়ার আসছে কিনা একটু দেখেন তো সবাই, সাউন্ডটা ক্লিয়ার আসছে কিনা একটু জানায়েন। ইনসাফ গার্মেন্টস আজকে সরাসরি আমরা লাইভে আসছি বাচ্চা শার্ট নিয়ে, বাচ্চাদের শার্ট ফুলাতা হাপাতা নিয়ে। ফুলাতা আছে, হাপাতা আছে, বাচ্চা আছে, বড় আছে, মিডিয়াম এল এক্সেল আছে, এক্সট্রা আছে, পঞ্চাশ বাউন্ন আছে। মোটামুটি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ শার্ট আছে আপনাদের প্রয়োজন অনুসারে। যারা আমাদের লাইভটা দেখতেছেন সাউন্ডটা ক্লিয়ার আসতেছে কিনা একটু বলবেন। হ্যালো, যাক আলহামদুলিল্লাহ মোটামুটি সাউন্ডটা ক্লিয়ার আসতেছে মনে হয়। যারা আমাদের থেকে শার্ট নিতেছেন অবশ্যই জানাবেন। যারা এখনো আসেন নাই আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে ওইখানে স্যাম্পল দিয়ে দেবো। আর যারা আসবেন ইনশাল্লাহ আমরা ঠিকানা দিয়ে দিচ্ছি। আমি বসি যেটা, এটা হলো ঢাকা ট্রেড সেন্টার একশো চল্লিশ ফার্স্ট ফ্লোর এটাই। আর আমাদের একটা শোরুম হলো নগর প্লাজা তেরো নম্বর দোকান, ফার্স্ট ফ্লোরে প্রথম গলিতে। আমাদের আরেকটা শোরুম আছে নগর প্লাজা একশো এগারো লাস্ট গলিতে, ওটাও ফার্স্ট ফ্লোরে। অনেকদিন ধরে ভিডিও করা হয় না, এই জন্য আসলে বললাম যে একটা লাইভ করি, তাই আসলাম এর কাছে। লাইভে যাতে আসছে, লাইভে আসলে আসলে শার্ট না দেখালে কেমন দেখা যায়, এই জন্য প্রথমে বিসমিল্লাহ করে আপনাদেরকে ওয়াশ শার্টগুলো দেখাবো ওয়াশের মধ্যে।
হাপাতা কালেকশন অলরেডি কালেকশন চলে।
হ্যাঁ, আর আমাদের প্রচুর পরিমাণ হাতা হাপাতা কালেকশন ঢুকছে, আপনারা অবশ্যই দেখছেন আমাদের ভিডিওতে আমরা দেখাইছি কালকে পরশু একটা ভিডিও মধ্যে। এখন অ্যাভেলেবল শার্ট পাবেন আপনারা, ফুলাতা যেমন পাবেন অ্যাভেলেবল শার্ট পাবেন হাপাতা, হাপাতা শার্টের সমাহার এখন, হাপাতা শার্টের অভাব নেই। আমাদের সাইজগুলো হবে বিশ থেকে তিরিশ হাপাতা, বত্রিশ থেকে বিয়াল্লিশ, পঞ্চাশ বাউন্ন মিডিয়াম এল এক্সেল। আর ফুলাতা পাবেন হলো চব্বিশ থেকে চৌত্রিশ, বত্রিশ থেকে বিয়াল্লিশ, পঞ্চাশ বাউন্ন মিডিয়াম এল এক্সেল। এই যে দেখেন ওয়াশের মধ্যে তিনটা কালার, এই একটা কালার দেখেন খুব সুন্দর। হ্যাঁ, ইনসাফ গার্মেন্টস দেখে নেবেন, যেখান থেকে নেন ইনসাফ গার্মেন্টসের শার্ট দেখে নেবেন, আপনারা কাপড় ডিজাইনে ঠকবেন না ইনশাল্লাহ, কাপড় কোয়ালিটি ভালো পাবেন। এই একটা কালার, প্রতিটা তিনটা করে কালার পাবেন।
এই যে একটা কালার, এগুলো ফুল একটা করে, এই যে তিনটা কালার। যেখান থেকে দেন নেন দেখে নেবেন, ইনসাফ গার্মেন্টস দেখে নেবেন, ইনসাফ গার্মেন্টস, ইনসাফ গার্মেন্টস দেখে নেবেন, ইনশাল্লাহ ঠকবেন না, মানসম্মত পাবেন। আমরা উনিশশো আটানব্বই সাল থেকে ইনসাফ গার্মেন্টস আপনাদেরকে সার্ভিস দিয়ে যাচ্ছে। আমরা খুবই কোয়ালিটি সম্পন্ন শার্ট করি, এক্সক্লুসিভ ডিজাইনের, বাজারের সেরা সর্বপ্রথম আমরা নিয়ে আসি। ইনসাফ গার্মেন্টসের সর্বপ্রথম বাচ্চা জগতে সর্বপ্রথম শার্ট নিয়ে আসে, একবার সম্পূর্ণ আনকমন ডিজাইন, কোয়ালিটি সম্পন্ন কাপড় দিয়ে রেডি করে ইনশাল্লাহ। এই যে একটা আছে তিনটা কালার প্রিন্টের মধ্যে। ভাই সাইজ কেমন? সুমন ভাই, ভাই সাইজ হলো আপনার ফুলাতাগুলো হলো চব্বিশ থেকে চৌত্রিশ, বত্রিশ থেকে বিয়াল্লিশ, অর্থাৎ আপনার দুই বছর থেকে সাত বছর, আট বছর থেকে চোদ্দ বছর। ফুলাতা হাফাতা প্রায় কাছাকাছি। আমাদের পঞ্চাশ বাউন্ন আছে, মানে এক্সট্রা যেটা কলেজের ফলাফলের জন্য, ষোলো সতেরো বছর বাচ্চাদের জন্য। এরপর আছে আমাদের মিডিয়াম এল এক্সেল বড়দের জন্য, আমার গায়ের মিডিয়াম এল এক্সেল এগুলো আছে। আমাদের ফুল আমাদের ফুল প্যাকেজ আছে। আর অবশ্যই আমরা এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা এখানে যোগাযোগ করলে আমি আপনাদেরকে স্যাম্পল দিয়ে দিব। এই যে দেখেন এই প্রিন্টের মধ্যে এটা খুব সুন্দর একটা প্রিন্ট। যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ইনস্টাগ্রামে ফেসবুক পেজ আছে, ওখানে গেলে আপনারা আমাদের অ্যাভেলেবল শার্টগুলো ডিজাইন পাবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের প্রতিটা ভিডিও অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দেখেন এই একটা ডিজাইন, কালার খুব সুন্দর একবার প্রিন্টের মধ্যে। এগুলো একবার সম্পূর্ণ আপডেট। এখন এই যে শীতের মাস, শীতের মৌসুম এখনো চলে, তার মধ্যে আমাদের হাফাতা চলে আসছে। আমরা সবার আগে সর্বশেষ ডিজাইনটা সবার আগে নিয়ে আসি। এই একটা কালার দেখেন, এই তিনটা কালার, বিশ থেকে তিরিশ, বত্রিশ থেকে বিয়াল্লিশ, এই যে এই তিন কালার, তিন কালারের সমন্বয় আমাদের একটা ডিজাইন। এখানে আপনার সাইজ পাবেন বারোটা, আপনার শার্ট হবে ছত্রিশ পিস, দুই বান্ডিলে আঠারো পিস করে ছত্রিশ পিস, অর্থাৎ দুই বছর থেকে সাত বছর এক বান্ডিল, আপনার আট বছর থেকে চোদ্দ বছর এক বান্ডিল, এই দুই বান্ডিল, দুই বান্ডিল আপনারা ফুল প্যাকেজ। দেখেন একটা ডিজাইন, আমার সাউন্ডটা ক্লিয়ার আসতেছে কিনা একটু বলবেন দয়া করে। প্রিন্টের মধ্যে এটা কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন প্রিন্টের মধ্যে, এটাও খুব সুন্দর শার্ট। আসলে আমাদের লাইভ করে অভ্যাস তো নাই, এজন্য মাইন্ড করেন না। আজকে করলাম আর কি, দেখি কি অবস্থা। এই যে সুজন কি গান গাবি?
না না, গলা ভাঙ্গা, গ্যাসের সমস্যা, আমি তো শ্বাস নিতে পারতাছি না, গলা গানে বলে
হ্যাঁ সুজন, গান গাইতে কইছি, গান গাইবো না। আচ্ছা, এই একটা শার্ট দেখেন, এই যে সুতির মধ্যে প্রিন্টের মধ্যে খুব সুন্দর একটা শার্ট। ভাই অ্যাডাল্ট বয়সের
অ্যাডাল
বয়সের কোনো আছে?
আছে আছে
হ্যাঁ ভাই আছে, অ্যাডাল্ট বয়সে আছে, একবার ফুল প্যাকেজ। অর্থাৎ আপনার দুই বছর থেকে শুরু করে আমাদের সমবয়সী পর্যন্ত সবার কাছে সব পাবেন। অ্যাডাল্ট বয়সের হলো পঞ্চাশ বাউন্ন, এটা আমরা এক্সট্রা শার্ট বলি আর কি, ওটাও আছে। প্রচুর পরিমাণ ডিজাইন আছে, আপনারা আসেন, যদি আসার আগ্রহ থাকে আসেন, আর যদি বলেন যে না আসতে পারবেন না, আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, ওইখানে আমরা আপনাকে স্যাম্পল দিয়ে দিব।
আছে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে করবো।
এই একটা দেখেন সুতির মধ্যে খুব সুন্দর সুতি, একবার মুলাম কাপড়, এসি কটন। এই জারাটা দেখেন, এই তিনটা কালার, একটা ডিজাইনের তিনটা করে কালার পাবেন। আর আপনারা যদি আরো বিস্তারিত জানতে চান তাহলে হোয়াটসঅ্যাপে আসেন, হোয়াটসঅ্যাপে আমি সবকিছু বিস্তারিত করে দেবো। এই যে তিনটা কালার, তিনটা কালারে আপনার এক ডিজাইনে পাবেন হলো ছত্রিশ পিস। এই শার্টগুলো আপনার প্রতিটা শার্টের আমাদের কাছে অ্যাভেলেবল কোয়ান্টিটি আছে, আপনারা আসলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে একটা শার্ট আছে খুব সুন্দর একটা এমবোস স্টিচ, এটা মোটার মধ্যে একটু, যারা এখন শীতের মধ্যে একটু পরতে চান, একটু মোটার মধ্যে এমবোস স্টিচ, খুব সুন্দর একটা শার্ট, দেখার মতো শার্ট। দেখেন একটু মোটা কাপড় দেখছেন, স্টিচ দেখছেন, আর এখানে মনোগ্রামটা দেখেন, ছোট্ট একটা মনোগ্রাম দেওয়া আছে, মনোগ্রামটা খুব সুন্দর, এটা এমবোস করা হয়েছে, এটাকে এই মনোগ্রামটা এমবোস করছি আমরা। আপনারা সবার আগে বললাম তো, সবার আগে সর্বশেষ ডিজাইনটা আমরা দিব ইনশাল্লাহ, ইনসাফ গার্মেন্টস দিবে, ইনসাফ গার্মেন্টস আপনাদেরকে সর্বপ্রথম ডিজাইন দিবে। আপনারা এই ডিজাইন থেকে আমাদের থেকে নিয়ে বিক্রি করার পরে মার্কেটে আসবে ইনশাল্লাহ, এটা সিকিউরিটি আছে, গ্যারান্টি। এই একটা না মোটা দিস না, এই একটা ডিজাইন কালার, একই ডিজাইনের আপনার তিনটা কালার দিচ্ছি, তাহলে আপনারা একটা জিনিসের সমন্বয় করতে পারবেন। এই যে এই তিনটা কালার, একটা এলএস কাপড়,
সব তো লাইট দিলেন এবার দিক দেন।
এই যে প্রতিটা ডিজাইনের তিনটা কালার, আর রেট পড়বে আপনাকে হাতের নাগালে, একবার হাতের নাগালে, সেফ রেট, মিডিয়াম রেঞ্জের মধ্যে পাবেন আপনারা। লাগাইছ না। আমি তো চার পাঁচটা ডিজাইন দেখাইছি, তার মধ্যে সবগুলো লাইট কালার দেখাইছি। যে একটা এখন ডিপের মধ্যে, ডিপ কালার মধ্যে এটা খুব সুন্দর একটা শার্ট, এই যে ডিপ কালার মধ্যে খুব সুন্দর একটা, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই তিনটা কালার ডিপ কালার মধ্যে তিনটা কালার পাবেন আমাদের। লাইট, ডিপ, তারপরে print, embroidery, wash, magnet, three D, digital, সব ধরনের ডিজাইন পাবেন। একবার কমপ্লিট ফুল প্যাকেজ পেয়ে যাবেন। এই তিনটা কালার। আর এই একটা দেখাচ্ছে আপনাকে লাইট কালার মধ্যে, এটা ম্যাগনেট কাপড়, এটা খুব সুন্দর একটা ডিজাইন, এটা না দেখলে বুঝতে পারবেন না, এটা খুব সুন্দর একটা ডিজাইন ম্যাগনেট, দেখলে বুঝবেন এটা কি জিনিস। এখন দেখলে বলবেন যে ভাই এটা আমার লাগবে, কিন্তু এটা কোয়ান্টিটি অ্যাভেলেবল নাই, কম আছে, যাদের প্রয়োজন অবশ্যই এখনো যোগাযোগ করেন। দেখেন মাশাআল্লাহ, বিসমিল্লাহ, দেখছেন
দেখলে মনে হয় পুঁতি হয়।
খুব সুন্দর একটা ডিজাইন, দেখছেন কেমন লাগে? এটা আমাদের কিন্তু যে ভাই বললো যে বয় এক্সট্রা শার্ট, এক্সট্রা শার্টও আছে। এই একটা কালার ম্যাগনেটের মধ্যে, এই একটা কালার, এই যে তিনটা কালার ম্যাগনেট, খুব সুন্দর ডিজাইনটা, খুব সুন্দর। এই তিনটা কালার মধ্যে পেয়ে যাবেন। ম্যাগনেটের মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন, প্রচুর ডিজাইন আমাদের। আর একটা জিনিস ফলো রাখবেন, আসলে এটা ব্যবসায়ীরা বুঝতে পারবে, আপনি কাপড় ডিফারেন্স হলে, একটা কাপড় ডিফারেন্স হলে বিশ টাকা তিরিশ টাকা এটা কমে যায়। কাপড় দেখবেন ভাই, আপনি দোকানে বিক্রি করবেন জিনিসটা, একটা সুন্দর জিনিস বিক্রি করেন, ভালো জিনিস বিক্রি করেন, আজকে বিক্রি না হলে কালকে বিক্রি হবে, এক বছর পরে হলেও হবে, তবে জিনিসটা ভালো নেন। জি ভাই, পাইকারি নেবেন? দেখেন কটা দেখাই, দেখার বাইরে কটা মাল।
কি স্যাম্পল?
হ্যাঁ এই যে স্যাম্পল আছে, দেখা বাইরে দেখাবো এখান থেকে কটা মাল। ওয়াশের মধ্যে আছে, ফুলাতা আছে, হাপাতা আছে, স্যাগ, ওয়াশ, পিন সবই আছে। দেখেন
একজনে দেখতে চাইছিলেন একটা বান্ডেলের সিটিং খুঁজে।
এই যে ভাই এক্সট্রা মাল দেখতে বলছে যে এক্সট্রা আছে আমাদের পঞ্চাশ বাহান্ন, এক কালার ভিতরে আছে, ওয়াশ আছে, প্রিন্ট আছে, সব আছে, সব ধরনের ডিজাইন আছে। একটা মাল খুলে দেখা আপনাদেরকে, একটা শার্ট দেখেন পঞ্চাশ বাহান্ন যেটাকে আমরা বলি আর কি। এই যে ভাই এটা হলো পঞ্চাশ বাহান্ন অ্যাডাল্ট বয়েজ, তাদের ষোলো সতেরো বছর ছেলেদের জন্য পারফেক্ট, খুব সুন্দর একটা শার্ট। প্রতিটা তিনটা করে কালার হবে হবে এক্সট্রা মালের মধ্যে। আর এক্সট্রা শার্টগুলো আপনার সাইজ হবে হলো দুইটা, পঞ্চাশ বাহান্ন, তিন কালারের শার্ট হবে ছয় পিস, ছয় পিস শার্ট হবে। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রানা দে, রানা দে।
আল্লাহ হাফেজ। হয়েছে নি? কি রে?
এক।